আমি গাড়ি চালানো শিখেছি।
I have learned to drive.
আমি বাড়ি পরিষ্কার করেছি।
I have cleaned the house.
আমি কম্পিউটারটি মেরামত করেছি।
I have repaired the computer.
আমি আমার হোমওয়ার্ক শেষ করেছি।
I have finished my homework.
আমি বাজারে গিয়েছি।
I have gone to the market.
আমি আমার চাবি হারিয়ে ফেলেছি।
I have lost my keys.
আমি আমার প্রকল্প সম্পন্ন করেছি।
I have completed my project.
আমি একটি নতুন গাড়ি কিনেছি।
I have bought a new car.
আমি একটি বই লিখেছি।
I have written a book.
আমি রাতের খাবার তৈরি করেছি।
I have made dinner.
আমি কখনো সেই সিনেমাটি দেখিনি।
I have never seen that movie.
আমি ইতিমধ্যে দুপুরের খাবার খেয়েছি।
I have already eaten lunch.
আমি মাত্র বাড়িতে পৌঁছেছি।
I have just arrived home.
আমি আগে সেই জায়গায় গিয়েছি।
I have visited that place before.
আমি সিনেমাটি দেখা শুরু করেছি।
I have started watching the movie.
ইংরেজিতে ফ্লুয়েন্ট হতে স্পোকেন ইংলিশ কোর্সে এনরোল করুন। Online batch, 1-to-1 personal care, video lesson course. ভর্তির জন্য স্ক্রিনে দেয়া নাম্বারে ফোন করুন বা হোয়াটসঅ্যাপে মেসেজ করুন।